শ্বশুরবাড়িতে কাটানোর সময়টা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। বাবার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আর সাথে জামাইও যাচ্ছে। বাবার বাড়িতে আজকে জামাইয়ের পছন্দের রান্নাবান্না হবে, তো সব কিছু মিলিয়ে থাকছে আজকের ভিডিওতে। তো রেডি হয়ে নিয়েছি বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এক পিসি শাড়ি নিয়ে আসছিলাম, আর এই যে বিয়েতেও পরে গিয়েছিলাম, আর এখন বাবার বাড়িতে পরে যাচ্ছি। যদিও মাঝে মাঝে বাবার বাড়িতে যাওয়ার সময় আমি সালোয়ার কামিজও পরি। তো এখানে সময়টা খুব ভালোই কেটেছে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে শ্বশুরবাড়িতে থাকতে। তো যাই হোক, একা একা থাকতে ইচ্ছা করে না, এটাই প্রবলেম। ওর বাবা যতদিন থাকে বেশিরভাগ সময় এখানেই থাকে, আর একটা রাত হয়তো আমার বাবার বাড়িতে থাকে। জামাইয়ের শ্বশুর শাশুড়িরও তো জামাই আদর করতে ইচ্ছা করে, তাই একটা দিন আমার বাবার বাড়ির জন্য থাকে। তো যাই হোক, এখানে 3 দিন কাটালাম, আর বাবার বাড়িতেও একদিন থেকে পরের দিন আবার ঢাকা ব্যাক করবে। তো যাই হোক, শাশুড়ি মা যেহেতু এখানে একাই থাকেন, সেহেতু এখানে অনেক কাজ পড়ে থাকে। যেহেতু আমরা অনেকদিন পর পরই বাড়িতে আসি, ছেলে হিসেবে অনেক দায়িত্ব থাকে, তো সেই দায়িত্বগুলো এই কয়দিনই পূরণ করার চেষ্টা করা হয়। শাশুড়ি মা ঢাকায় আসলে থাকতে চান না, যার কারণে এখানে উনি থাকতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো ওনাদের ছেড়ে চলে যেতে খুবই খারাপ লাগছিল। গেট পর্যন্ত চলে এসেছেন আমাদের বিদায় দিতে। দেখতে পেয়েছেন তিন বুড়ি আর কি ওখানে দাঁড়ানো। ওখানে আমার পিসি শাশুড়ি মা, আমার শাশুড়ি মা আর আমার বড় মা শাশুড়ি। সেজন্যই বলি আমার শ্বশুরবাড়িতে সবাই বৃদ্ধ, এই জন্য বেশি দিন থাকতে ইচ্ছা করে না, তবে অল্প সময় থেকে এই জন্য চলে যায়। কথা বলার মানুষ না থাকলে আমাদের কিন্তু একদমই সেখানে থাকতে মন চায় না। তাদের সাথে আর কতটুকুই বা কথা বলা যায়। তারপরও এখন আমার সবকিছু অভ্যাস হয়ে গিয়েছে, ওনাদেরকেই আমি বন্ধু ভেবে নিয়েছি, ওনাদের সাথে গল্প করি, ওনাদের সাথেই সময় কাটাই, সব কিছু মিলিয়ে বেশ ভালোই লাগে। যেহেতু অল্প সময় থাকি, কিভাবে কিভাবে সময়টা একদমই কেটে যায় বুঝতেই পারি না। শ্বশুরবাড়ির দিকে রাস্তার অবস্থা খুবই খারাপ, মাজা টাজা একেবারে ব্যথা হয়ে গেছে, ওর বাবার তো আরও বেশি সমস্যা হয়ে যায়। তো যাই হোক, আমরা হচ্ছে বাবার বাড়ির বাজারে এসে পৌঁছে গেলাম। এখানেই কিন্তু আমরা গাড়ি থেকে নামছিলাম, এখান থেকে শ্বশুরবাড়ি গেছিলাম, আবার এখানে এসে হচ্ছে মিষ্টি কেনা হলো। তো দুই রকম মিষ্টি কেনা হলো, ভাবছিলাম দই আর মিষ্টি কিনবো, কিন্তু দই অলরেডি বাড়িতে পাতানো হয়েছে, মা হচ্ছে 3 কেজি দুধের দই পাতিয়েছেন। তো যাই হোক, আমরা মিষ্টি আর হচ্ছে রসগোল্লা এই দুইটা নিয়ে 2 কেজি নিয়ে তারপর আমরা অলরেডি চলে আসলাম। দিদির মেয়ে আমাদের রিসিভ করতে আসছে। আমরা যেহেতু সকালে খেয়ে দেয়েই বাড়ি থেকে বের হয়েছিলাম শ্বশুর বাড়ি থেকে, এখন বাবার বাড়িতে আসলাম। বাবার বাড়িতে এসেও দুপুরে খাওয়া দাওয়া করলাম, সেটার কোনো ভিডিও করা হয়নি। আর এই যে এপাশে বিকালে সবাই খেলাধুলা করছে। আমার বাবার বাড়িতে কিন্তু অনেক বড় উঠান, তো এই উঠানে আমরা কত যে দাঁড়িয়ে বান্ধা খেলেছি তা ঠিক নাই। খুব মনে পড়ছিল আসলে পুরানো দিনের কথা। এপাশে জামাই আদর করার জন্য শীতের সময় স্পেশাল চীনা হাঁসের মাংস রান্না করা হবে। জামাই তো প্রচণ্ড পরিমাণে পছন্দ করে, সে সব সময় বাসায় থাকতে বলে চীনা হাঁস কিনবো, কিন্তু এটা সব সময় বড় সাইজেরই পাওয়া যায় আর এতটাই দাম। তাছাড়া প্রসেসিংয়ের ঝামেলাও আছে, সব কিছু মিলিয়ে আর কেনাই হয় না। ভাই যেখানে চাকরি করে ওখানে পাশের বাড়িতে পালে, তো সেই পালা হাঁসই নিয়ে আসছে। তো এই হাঁসের মাংস কিন্তু আরও বেশি মজা লাগে। দুইটা 1000 টাকা নিয়েছে, দুইটা নিয়ে আসছে, ইয়া বড় বড়। তো যাই হোক, মাংস অনেকটা হয়েছে, প্রায় 4 কেজির মতো। তো সবটুকু রান্না হচ্ছে না, বেশিরভাগটা রান্না করা হচ্ছে।
রান্নাটা দিদিই করছে, কারণ আমরা সব কিছু ভাগে যোগেই করছি। কারণ আমি হচ্ছে পিস পিস করেছি, কারণ হাঁসের মাংস কিন্তু কাটা অতটাও সহজ না। আমি ফার্স্ট টাইম কাটলাম, কি যে কষ্ট হয়েছিল তার ঠিক নাই। বাবা ছুলে দিয়েছেন, আমি কেটেছি, দিদি রান্না করছে। সব কিছু মিলিয়ে সবার ভাগে এক একটা কাজ পড়েছে, এতে কিন্তু কষ্ট কমই হয়। মাটির চুলায় চীনা হাঁসের মাংস কিন্তু বেশ মজা, মানে এতটাই মজা কি আর বলবো। আর শীতের সময় যদি এরকম হাঁসের মাংস মাটির চুলায় রান্না করা হয় তাহলে তো কোনো কথাই নেই। আর চীনা হাঁসের মাংস সত্যি আমি ফার্স্ট টাইম খাবো, এর আগে কখনো খাওয়া হয়নি। হাঁসের মাংস কাটার সময় এমন একটা ঘটনা ঘটেছিল, একটা ইয়া বড় ডিম পেয়েছিলাম, সেই ডিমটা মনে হয় পরদিনই পারবে। এটা আমার কাছে অনেক আকর্ষণীয় লেগেছিল, আবার খুব খারাপও লাগছিল। পাশাপাশি অনেক ছোট ছোট ডিম ছিল, তাই ঝোল দেওয়ার পরে দিদি দিয়ে দিয়েছে, না হলে প্রথম দিকে দিলে হয়তো বা ওগুলা গলে যেত। এই হাঁসের মাংস যেহেতু অনেকটাই শক্ত থাকে, তাই জায়ফল দেওয়া হয়। জায়ফল দিলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, একেবারে অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যায়। তো যাই হোক, দিদি রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল খেতে। সাথে কিন্তু চুই ঝালও দেওয়া হয়েছে, সেটা অবশ্য দেখানো হয়নি, মিসিং হয়ে গিয়েছে। এই যে রান্নার ফাইনাল লুক। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত।